এবার আসতেছে আমাদের সুফিয়া। রোবট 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 নিজের পরিচয়টা দেব।
আমার নাম ফাইজান খন্দকার, আমি একজন ভালো রোবট।
উনি একজন ভালো রোবট, জুড়ে তালি হবে। এখন ওনাদের সবাইকে চকলেট খাওয়াইয়া অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের এনজে ম্যাডাম। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আমাদের সম্মানিত অভিভাবকদের হাতে যে কাগজটা আছে, আপনার কাগজটা হাতে নেন, দেওয়া যাবে, সমস্যা নেই। যাও জায়গায় যাও।
নাম বাংলাদেশ সুজলা সুফলা, এই মাটির নাম মা। আদর মাখা সোহাগ ছেড়ে কোথাও যেতে পারি না, এই মাটির নাম মা। আদর মাখা সোহাগ ছেড়ে কোথাও যেতে পারি না। নদীর নাম পদ্মা মেঘনা সুরেলা চপলা, পাখির নাম দোয়েল ফুলের নাম শাপলা, দেশের নাম বাংলাদেশ সুজলা সুফলা, দেশের নাম বাংলাদেশ সুজলা সুফলা। ওই গায়ের নাম সুখ, যেতায় কৃষাণ ফসল কাটে হাসি ভরা বধুর মুখ। ওই গায়ের নাম সুখ, যেতায় কৃষাণ ফসল কাটে হাসি ভরা বধুর মুখ। গানের নাম ভাটিয়ালি আবেশে উতলা, পাখির নাম দোয়েল ফুলের নাম শাপলা, দেশের নাম বাংলাদেশ সুজলা সুফলা, দেশের নাম বাংলাদেশ সুজলা সুফলা।
আমাদের ইএন স্যার, স্যার তো ওই আইনজীবী পেশায় এখন আছেন। স্যারের এখন বর্তমান পেশা হইলে উনি কোর্ট বিল্ডিংয়ে প্র্যাকটিস করেন। তো স্যার তো আমাদের নিয়মিত টিচার ছিলেন, তবে আমরা চেষ্টা করতেছি স্যারকে আমাদের এখানে সপ্তাহে দুই দিনের জন্য করে হলেও অন্তত ইংরেজি বিষয়টার উপর উপরের ক্লাসগুলোতে কিছু পাঠদান করাতে। তো স্যার আজকে আমরা ফোন করছি, আসছেন অবশ্য অতিথি মেহমান হিসাবে আজকে আসছেন। তো একটা স্যারের জন্য তালি হবে।
আমাদের অভিভাবকদের হাতে যে কাগজগুলো আছে, আমি আর পারলাম না, আমি আর পারলাম না। ব্যাগটা কই রাখলো এখন? রাখছে কই ব্যাগটা? কই রাখার কথা ছিল? কোথায়? আর একটু পেছনে যাইব না। আপনাদের হাতে যে কাগজগুলো আছে, এই কাগজগুলোর মধ্যে যে সকল কাগজগুলোতে ফলের নাম লেখা আছে, আপনারা একটু সামনে আসেন। একটু কুইক করতে হবে, কুইক, জোরে তালি হবে। এই সাইড দাও, জায়গা দাও, জায়গা দাও। যাদের কাগজগুলোতে ফলের নাম লেখা আছে তারা একটু সামনে আসেন। এরপরে রেজাল্ট ঘোষণা হবে, রেজাল্ট রেডি করেন স্যার। আসেন, তাড়াতাড়ি আসেন। এই ম্যাডাম একটু সামনে আসেন। দেখি কার বাইকে কি আছে। একটা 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 একটা, হ্যাঁ একজনকে দেন, মাইক দেন। কি পড়ছে দেখেন। চিটাগংয়ের ভাষায় বলুন, কাঁচা পেঁপে পাকা পেঁপে। চট্টগ্রামের ভাষায়,
কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে,
চট্টগ্রামের ভাষায়
কাঁচা হইয়ে, কাঁচা হইয়ে।
কি কি
কেঁচা হয়ে ফনা হইয়ে।
কি কাঁচা হইয়ে ভাষা হইয়ে, কার আম্মু কার আব্বু পরিচয় দেন।
ওয়াসিয়া জান্নাত, ওয়াসিয়া জান্নাত নার্সারি।
এখন আপনার পছন্দ মতো এখানে কোটি কোটি টাকা জিনিস আছে, যে কোনো একটা বাছাই করেন। পেছনে
অনেকের মিষ্টি হাসির জন্য মিষ্টি বাচ্চাকে খাওয়ানোর জন্য আছে জিজিক্কা, ভিটামিনে ভরপুর জাম্বুরা চানাচুর। তারপরে আছে গুনগুন শব্দ শুনতে চান তাহলে আমাদের মশাল কয়টা নিতে পারেন। আপনার ফ্রেশ মনের জন্য আছে ফ্রেশ আটা, আপনার মনকেও টয়লেটের মতো রাখবে পরিষ্কার হারপিক। তেল নয় কাজেই পরিচয় সয়াবিন। সব কিছু খাওয়ার পরে বাসন যখন ধোয়ার কথা মনে পড়বে তখন আছে তেল চর্বি পরিষ্কার ভিমবার।
নেন নেন, যেটাই চাই এটা নেন, যেটাই। জাম্বুরা নিয়েছে, জোরে তালি হবে। রিক্সাওয়ালা যাবেন নাকি দুই নম্বর গেট? যাবেন নাকি দুই নম্বর গেট? অরবিট স্কুলে ভাড়া কত? আঞ্চলিক ভাষায় বলুন, সাতগাঁয়া ভাষা।
ও ভাই রিক্সাওয়ালা যাবে নাকি?
অরবিট স্কুলত ওই তালি হবে একটা। আপনি বাজারে গিয়ে যখন শুনলেন ব্রয়লার মুরগি দুইশো টাকা কেজি, তখন আপনি কি করবেন?
কিরে মামা, আগে তো এদিকে দাম নো আছিল, এখন কিলা এদিকে দাম হয়ে গিয়ে? আগে একশো বিশ টাকা দর কিনি, এখন এত দাম কি এখন?
মারামারি করবে, বোঝা গেছে মারামারি করবে। আপনি কে খুশি করার জন্য আপনি কি করেন বাসায়? এটা নাকি মাইকে বলবেন না আমাদেরকে পার্সোনালি বলবে? ঠিক আছে, তাহলে হবে একটা। সোনামণি নতুন নতুন এই ডায়ালগটা বলবে। কাছে নিয়ে
মুরব্বী সোনামণি সোনামণি হুম হুম
কারামো
মধু হই হই
আরে বেশি খাওয়াইলা মধু হই হই, আরে বেশি খাওয়াইলা কোন কারণে? কান সুখের ঘর কই এই মধু হই হই গান করছে, একটা তালি হবে ইসলাত রামুর জন্য। নেন। ও ভাই, প্যানেল মেউল কুসাইছে, মামুন বাইয়ে লাটাইছে, অন্য লোকে টুটি গছে ফে তরসে রে ভাই।
এত ডাকি তবু কথা কও না কেন বউ?
তৃতীয় হয়েছে প্রাঞ্জল বড়ুয়া। চলে আসো প্রাঞ্জল, সামনে চলে আসো। ওদেরকে একটু দাঁড় করাতে হেল্প করেন, ম্যাডাম আসেন একজন। দ্বিতীয় হয়েছে দুইজন, আমরা জোরে জোরে তালি দেব। দ্বিতীয় হয়েছে যৌথভাবে দুইজন, হাসান আসওয়াব তুর্য আইচ। তালি দিতে হবে, তালি দিতে হবে। প্রথম হয়েছে আদিবা আয়রা, তালি হবে আদিবার জন্য। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ঘ বিভাগ দ্বিতীয় দুইজন একসাথে, হ্যাঁ ইয়েস। তারপরে চতুর্থ, হ্যাঁ সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও।